আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের সবার দোয়ায় আমিও আমার পরিবার ভালো আছি। প্রিয় গানটা স্টার্ট করে দিয়ে কাজ শুরু করছি। গানটা খুঁজে পেতে অনেকটা সময় লাগলো। গানের মাঝখানের লাইনগুলো মনে পড়ছিল, কিন্তু প্রথম লাইনগুলো একদম মনে পড়ছিল না। যাই হোক, এখন গানটাকে খুঁজে পেয়ে স্টার্ট করে দিয়ে কাজ শুরু করেছি। সবাই কেমন আছেন বলুন তো? বাসায় বেশ কয়েকদিন যেহেতু মেহমানদারি হয়েছে, প্রচণ্ড রকম আশেপাশে কোনা কাঞ্চি সব ময়লা হয়ে গেছে। আজকে একটু ডিপ ক্লিন করব বলেই নিজে হাতে কাজ তুলে নিয়েছি। তার মধ্যে এই সিজন চেঞ্জ বলুন বা অন্য কিছু বলুন, সব কিছু মিলে আমার দুজন খালাই বেশ কাহিল। একজনের ছেলে অসুস্থ, আরেকজন নিজেই অসুস্থ। তো আসলে খালাদের ভরসা খুব বেশি একটি করতে পারছি না, কারণ আজকে সকালের যিনি ছিলেন রান্নার তিনি তো আসেননি, আর আরেকজন যিনি তিনিও জ্বর শরীর নিয়ে এসেছেন, কিন্তু তাকে কোনো কাজ দিতে ইচ্ছে করছিল না। সেজন্য নিজেই যতটুকু পেরেছি গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। তবে আজকে একাধারে ঘর গোছানো, রান্না করা সবগুলো কাজই আমার উপর এসে পড়েছে। সকাল থেকে কাজ শুরু করেছি। আজকে মেয়েটার স্কুল আছে, আগামীকালকে থেকে মনে হয় অনলাইন করে দিচ্ছে, আর তারপর তো ইলেকশনের জন্য ছুটি। আচ্ছা, কার কেমন যাচ্ছে দিনকাল বলুন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার দিনকাল বেশ ভালো যাচ্ছে। মাইকের স্লোগানের ঠেলায় আমি আপনাদের সাথে ঠিক মতন ভয়েস দিতে পারছি না। যখনই ভয়েস দিতে বসছি, অমুক ভাইয়ের সালাম নিন তো তমুক মার্কায় ভোট দিন, একটার পর একটা একেবারে গান বাজিয়ে বাজিয়ে মাথা নষ্ট করে দিয়ে যাচ্ছে। তবে একটা জিনিস বেশ ভালো লাগছে যে একটা উৎসব উৎসব ভাব মনে হচ্ছে। অনেক দিন পর বুঝতে পারছি যে ভোট এসেছে। যেহেতু দেশের বাইরে ছিলাম দীর্ঘদিন, আমি ভোটের এইসব অংশ থেকে দূরে ছিলাম, তো এবার সরাসরি দেখতে পেরে খুব ভালো লাগছে। আর এই অভিজ্ঞতাটা আমার মেয়েদের জন্য প্রথমবার। তারা আসলে এইভাবে কোনো কিছু কখনো দেখেনি। তারা যখন ছোট ছিল তখন ভোট হয়েছে, সেরকম কোনো স্মৃতিও তাদের মাথায় নেই। যাই হোক, এবার তারা এগুলো দেখে বেশ মজা পাচ্ছে, তারা জানতে চাচ্ছে অনেক কিছু। তো তাদের সাথেও আমার অনেকটা লম্বা সময় কাটে এসব নিয়ে গল্প করতে করতে। এই ওয়াল হ্যাঙ্গিংটা যে এভাবে কাত হয়ে আছে সেটা এখন ভয়েস দিতে এসে আমি টের পেলাম। একবার মনে হচ্ছে আমার মোবাইল কাত হয়ে আছে, আবার মনে হচ্ছে হ্যাঙ্গিং কাত হয়ে আছে, কি এক জ্বালা। তো একবার মনে হচ্ছে ভয়েস দেওয়া বন্ধ করে যেয়ে ওটাকে ঠিক করে আসি, আবার মনে হচ্ছে না দেখি আসলে কি হয়েছে।
যাই হোক, এটা বেশ কিছুদিন থেকে ক্লিন করা হচ্ছিল না, এটাকে একটু সুন্দর করে ন্যাকড়া দিয়ে মুছে পরিষ্কার করে আবার জিনিসগুলো রেখে যাচ্ছি। আসলে ধুলাবালি যে কী পরিমাণ পড়ে, যদি দুইটা দিন ফার্নিচার ঠিক মতন পরিষ্কার করা না হয় তাহলেই বোঝা যায়। আমি বুঝলাম না, এটা কাত হয়েছিল, তারপর আমি সোজা করেছি, আবার এখন এটা কাত হয়ে গেল। মাথা নষ্ট হয়ে যাওয়ার জোগাড়। বাদ দিন, এটার দিকে একটু কনসেন্ট্রেশন না দিয়ে আমার গল্পের দিকে কনসেন্ট্রেশন দিন।
আজকে কিছু আপুর কমেন্ট পড়ে শোনাবো। আমার কাছে অনেক আপুরাই নতুন নতুন আসছেন যারা আমাকে সাপোর্ট করছেন। এছাড়াও আমার কিছু পুরনো আপু আছে যারা আমাকে সব সময় দেখেন, আমার পাশে থাকেন এবং আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো আজকে সেরকম কিছু আপুদেরই কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাবো।
আজ প্রথম পড়ে শোনাচ্ছি রেহানা হাওলাদার থেকে রেহানা আপুর একটা কমেন্ট। আসসালামু আলাইকুম আপু, মাশাআল্লাহ তোমাদের বাড়িতে অনেক মেহমান আসলো, খুব সুন্দর সুন্দর খাবার রান্না করেছো, তোমার ভিডিওটি খুব ভালো লাগলো, ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ আপু, অনেক ধন্যবাদ, তুমি পুরো ভিডিওটি জুড়ে ছিলে এবং আমাকে এতটা সাপোর্ট করো সেই জন্য। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার পুরো ড্রয়িং রুমটা গোছানো শেষ, একদম পুরো ড্রয়িং রুমটার একটা লুক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ড্রয়িং রুমের পুরো লুকটা। বলুন তো, আবার সেই আগের কার্টুন সব কিছু এনে আগের মতন করে ফেলেছি, তাই না? আসলে মানে জিনিসপত্রগুলো কোথায় রাখবো সেটা নিয়ে একটা বিশাল প্যারায় আছি। মেয়েরা তাদের রুমে বেশিক্ষণ রাখতে দেয় না, অন্যদিকে এই কার্টুনগুলো অন্য জায়গায় রাখারও তেমন কোনো জায়গা নেই। আবার আমার বিজনেস এত বড়ও না যে আমি আরেকটা অফিস নিব কিংবা আরেকটা রুম নিব। তো সব কিছু মিলে আসলে একটু প্যারাতেই আছি। এদিকের ফার্নিচারগুলো সব মুছে আমি গাছগুলোকে দিয়ে দিয়েছি, ইনডোর প্ল্যান্ট। আমি না এখন যে কাজটা শুরু করেছি, প্রতিদিন ইনডোর প্ল্যান্টগুলোকে ধুয়ে দিচ্ছি এবং পানি দিচ্ছি, আর সব ইনডোর প্ল্যান্টগুলোকে আমি ঘরের ভেতরে এনে ফেলেছি। তাতে যা দেখতে পাচ্ছি প্ল্যান্টগুলো কিন্তু বেশ সুন্দর সতেজ রয়ে গেছে। তো আমার এই ডিসিশনটা মনে হয় খারাপ হয়নি। গাছ পাগল আপুরা আমাকে একটু জানাবেন তো আমার ইনডোর প্ল্যান্টের ব্যাপারে এই ডিসিশনটা ঠিক আছে কিনা। তবে আমার বারান্দার গাছগুলোর অবস্থা কিন্তু একেবারে নাজেহাল, বলতে পারেন একদম সব কিছুই প্রায় মরে গেছে। ওদিকটা আমি এই জন্যই আপনাদেরকে আজকাল দেখাই না। কেমন জানি ওয়েদার রুক্ষ শুষ্ক হয়ে যাবার পর থেকে, গাছের পাতা ঝরা শুরু করবার পর থেকে একেবারে আমার বারান্দা বাগানের অবস্থা খুব খারাপ। যাই হোক, সে অংশটাকে কোনো এক সময় গোছগাছ করে আবারও না হয় আপনাদের সামনে নিয়ে আসবো। তবে এই মুহূর্তে বারান্দা বাগানের অবস্থা সত্যি খুব খারাপ। আপনাদের সাথে গল্প করতে করতে আমার ড্রয়িং, ডাইনিং এরিয়া মোটামুটি সবটুকুই গোছানো হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে রান্নাঘরে চলে যাব, রান্নার জোগাড় করে রান্না করব। যেহেতু আজকে সকালে আমার রান্নার খালাটা আসেনি, সকালে বাচ্চাদেরকে নাস্তা দিয়েছি, সাহেব চলে গিয়েছে, ইউনির জন্য খাবার রান্না করে রেখেছিলাম, সেটা একটু ঠান্ডা হওয়াতে এই যে ইউনি খেতে বসেছে। আজকাল ইউনির বড্ড বেশি বাজে একটা অভ্যাস হয়েছে।
ইউনি আজকাল তার নিজের খাবার বাটিতে কিংবা ওই পাতিলে খায় না, সে সেখান থেকে খাবার বের করে মেঝেতে নিয়ে আসে, তারপর সেখানে বসে বসে খায়। তাতে যেই সমস্যাটা হচ্ছে, মেঝেটা নোংরা হয়ে যায় এবং তার এই অভ্যাসটা আমাদের একদম পছন্দ হচ্ছে না। যে তার একটা নির্দিষ্ট খাবারের বাটি আছে, সেখানে পানি দেয়া থাকে, পাশে যে বড় পাতিলটা আছে সেখানেও খাবার দেয়া থাকে, কিন্তু সে সেগুলোতে খাচ্ছে না, একেবারে জংলি বিলাই হয়ে যাচ্ছে। ঘর গোছানোর কাজ মোটামুটি শেষ করে কিচেনে চলে এলাম। আজকে রান্না হবে চিংড়ি দিয়ে পালং শাক এবং একটু বড় মাছ রান্না করব। তো রান্নার জোগাড়টা আগে নিজেই করে নিচ্ছি, তারপর রান্নাবান্না শুরু করব। পালং শাকগুলো কাটা আমার জন্য খুবই ইজি। আমি জাস্ট বোর্ডে নিয়ে বড় বড় টুকরা করে চপ করে নিচ্ছি, that's it. খুব বেশি অনেকগুলো ছোটো ছোটো চপ করব তা না, বড় সাইজের পালং শাকগুলোকে রাখবো। তো এভাবে কেটে নিচ্ছি। আসলে সেভাবে বলার কিছু নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন। পালং শাক দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা আমি ভুটানে থাকতে একবার করেছিলাম। সেই সময় আমার খুব পছন্দের একজন মানুষ, খুব প্রিয় একজন মানুষ বলেছিল, তোমার হাতের এই রান্নাটা খেতে আমার খুব ইচ্ছে করে। জানি না ভাগ্যে কখনো হবে কি না তাকে এই রান্নাটা করে খাওয়ানোর, তবে অবশ্যই ইচ্ছে আছে তাকে একবার রান্না করে খাওয়ানোর। আচ্ছা, এখানে বড় মাছের জন্য আজকে নিয়েছি আমি ফুলকপি এবং সিম। যেহেতু বোর্ডেই সব কিছু কাটাকাটি করছি, সেই জন্য আসলে অল্প পরিমাণেই যেটুকু সবজি আমার লাগবে সেটুকু সবজি আমি হাতের কাছে নিয়ে বাকি সবজিগুলোকে গুছিয়ে ফ্রিজে তুলে ফেলছি। আর ফুলকপির মধ্যে অত ফুলকপি তো আমার লাগবে না, যেটুকু লাগবে ওটুকুই আমি নিয়ে নিচ্ছি। বাকি ফুলকপিটুকু কেটে ছোট ছোট টুকরো করে একটা প্যাকেটে করে ফ্রিজে তুলে রাখবো। দেখতে দেখতে রমজান তো প্রায় চলেই আসলো, এখন পর্যন্ত রমজানের কোনো প্রিপারেশন নেওয়া শুরু করতে পারিনি। এই গেল আমার মেহমানদারি পর্ব। এখন খালাদের শরীরটা খারাপ, তারপর ইলেকশনের জন্য তারা ছুটি নিয়েছে, তারপর তারা যখন আসবে তখন হাতে থাকবে মাত্র দুই থেকে তিন দিন। সেই সময়ের মধ্যে কতটুকু আসলে রমজানের প্রিপারেশন নিতে পারবো জানি না। আর সেভাবে প্রিপারেশন নেওয়ারও কিছু নেই। বিইং মুসলিম, রমজান আমাদের কাছে বিশাল বড় একটা আল্লাহর তরফ থেকে আসা উপহার। এই সময় আসলে কতটুকু কি করব তার থেকেও বড় কথা কতটুকু এবাদত করব। আমি আমার নিজের জন্য একটা চার্ট রেডি করেছি। রমজান যখন শুরু হবে সেই চার্টের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। আর যারা রমজানে কোরআন শরীফ খতম করতে চান, যাদের জন্য দেখা যায় কোরআন শরীফ খতমটা শেষের দিকে গিয়ে খুব কঠিন হয়ে যাচ্ছে, তারা কিন্তু চাইলে শবে বরাতের সময় থেকেই কোরআন শরীফ পড়াটা শুরু করতে পারেন। আমি প্রত্যেকবার তাই করি, শবে মেরাজ থেকে স্টার্ট করি, এক পাতা দুই পাতা করে হলেও কোরআন শরীফ পড়া শুরু করি। তারপর ধীরে ধীরে সেখানে আরও একটু করে পৃষ্ঠা বাড়াতে থাকি, যাতে আমি রমজানের শেষে গিয়ে সাতাশে রমজানে গিয়ে সুন্দরভাবে কোরআন শরীফটা খতম করতে পারি।
রিসেন্টলি অনেক নতুন নতুন আপুরা আমার সাথে যোগ হয়েছেন, তার মধ্যে কিছু আপুর ভিডিও আমি রেগুলার দেখা শুরু করেছি। খুব রিসেন্টলি দেখছি স্টোরিজ বাই নীলা থেকে নীলা আপু আমাকে ফলো করেছেন, দেখছেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করছেন। তো আমি আপুর ভিডিও চেক করেছি, দেখেছি, আমার বেশ ভালো লেগেছে। আপনারা যারা নতুন বন্ধুদেরকে সাপোর্ট করতে চাচ্ছেন, নতুন বন্ধু চাচ্ছেন, চাইলে কিন্তু আমার কাছে যে আপুরা এসেছে তাদেরকে ভিজিট করতে পারেন। আমি চ্যানেলটার নাম আবার বলে দিচ্ছি, স্টোরিজ বাই নীলা। এছাড়াও টোনাটুনির সংসার থেকে আপু এসেছেন আমার কাছে, বেশ কয়েকটা অলরেডি ভিডিও দেখে ফেলেছেন। আমিও ওনার গত পর্বে গিয়েছি ওনাকে ভিজিট করতে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে আপুর ভিডিও। এছাড়াও আজকাল দেখছি আরও বিভিন্ন নতুন নতুন চ্যানেল থেকে অনেকেই আমাকে দেখছেন। এস এম মম কিচেন থেকে আপু আমাকে বলেছেন, ভিডিও দেখতে দেখতে আপনার বন্ধু হলাম ও লাইক দিয়ে গেলাম, আর আমার বন্ধু হওয়ার জন্য বলে গেলাম। আর আকাশি রঙের ক্রোকারিজ সত্যি খুব সুন্দর। আপু অনেক ধন্যবাদ আমার নতুন বন্ধু হবার জন্য। ইনশাল্লাহ সময় সুযোগ মতন আমি আপনার কাছে বন্ধু হিসেবে পৌঁছে যাব। যারা আমার নতুন বন্ধু হচ্ছেন আপনাদের জন্য একটা ছোট্ট অনুরোধ রইল, সেটা হচ্ছে আমি আসলে ভিডিওতে কখনোই বড় কমেন্ট করি না, ভিডিও রিলেটেড কমেন্ট আমি খুব কমই করি। তবে আমি যদি একবার আপনার ভিডিওতে যাই, সেটা যত বড় ভিডিওই হোক না কেন আমি লাইক করে পুরো ভিডিওটা দেখি এবং আমি ওরকম একটা গদবাঁধা কমেন্টই আপনাকে করে দিয়ে আসবো যে লাইক করে আপনার পুরো ভিডিওটি দেখলাম, ভালো থাকবেন। তাতে আপনারা আমাকে অবিশ্বাস করার কোনো কারণ নেই। যারা আমার পুরনো বন্ধু, মোটামুটি দুই বছর আড়াই বছর থেকে আমাকে পাশে পেয়েছেন, তারা জানেন যে আমি আপনার ভিডিওতে গিয়েছি মানে আপনার পুরো ভিডিওটা শেষ করে এসেছি। তার মধ্যে সামনে রমজান আসছে, তো সেভাবে ভিডিও ধরে ধরে ভিডিও রিলেটেড কমেন্ট করা একটু কঠিন হয়ে যাবে। অনেক ব্যস্ততা থাকবে, দিনের বেলার কাজকর্ম থাকবে, রাতে ইবাদত থাকবে। তো আমি হয়তোবা আপনাদের সবাইকেই একদম ছোটোখাটো কমেন্ট করব। আমি কখনো লাইক করতে কৃপণতা করি না এবং ফুল ভিডিও ওয়াচ করতেও কৃপণতা করি না। ভিডিওর টাইম টেবিল নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি চেষ্টা করি ফুল ভিডিও আপনাদেরকে ভিউ দিয়ে দিতে, হান্ড্রেড পারসেন্ট ভিউ দিয়ে দিতে। তবে ভিডিও রিলেটেড কমেন্ট করতে আসলেও আমার একটু সমস্যাই হয়, কারণ আমি একসাথে দুটো তিনটো ভিডিও দেখতে থাকি তিনজনের, তো তখন দেখা যায় কারটার কমেন্ট কারটার মধ্যে চলে গেল, কই চলে গেল, সেটা আরেকটা ঝামেলা হয়ে যায়। কিন্তু যখন আমি হাতে সময় পাই তখন অবশ্যই পুরো ভিডিও রিলেটেড সুন্দর কোনো কমেন্ট করে আসার চেষ্টা করি। দয়া করে আমার এই বিষয়গুলোকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। প্রথমেই আমি রুই মাছটা বসিয়ে দিচ্ছি, সিম আর ফুলকপি দিয়ে যে মাছটা রান্না করব সেটা, পরে পালং শাক দিয়ে চিংড়ি মাছের রান্নাটা করব।
এখানে সমস্ত মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপর রুই মাছগুলো দিয়ে সেটাকেও সুন্দর করে কষিয়ে নিয়ে তুলে রাখবো। তারপর সবজি দিয়ে ঝোল দিয়ে রান্নাটা শেষ করব। আসলে সেভাবে রেসিপি শেয়ার করার কিছু নেই, আপনাদের সাথে গল্প করতে করতে রান্নাটা শেষ হয়ে যাবে।
কিন্তু আমি আমার কিছু প্রিয় মানুষের কমেন্ট পড়ে শোনাবো। শামসুন সুমি থেকে সুমি আপু বলেছে, মাশাআল্লাহ চুড়ি পরেছো বেশ লাগছে, কিন্তু আপু সবসময় পরে থাকো, দেখতে ভালো লাগে। আপু সবসময় আসলে সেভাবে পরা হয় না, কোথাও বেড়াতে গেলে কিংবা কেউ আসলে তখন অবশ্যই হাতের দুটো চুড়ি পরি। আমার শাশুড়ি মাঝে মাঝে খুব মন টন খারাপ করে বলে, তোমাকে কি আমার ছেলে কিছু দেয়নি? তো ওই উপলক্ষেই টুকটাক পরা হয়, সবসময় আসলে সেভাবে পরা হয় না। আর আমার খুব প্রিয় একজন আপু, উনি আমাদের রোমান আপু, you are simple lifestyle থেকে রোমান আপু, সে তো বিশাল বড় রচনা লিখেছে, তার স্বভাবই রচনা লেখা। রোমান আপুর সাথে প্রায় দুই বছরের মতন আমার রিলেশন, শুধুমাত্র এই ইউটিউবের মধ্য থেকেই। আপু হচ্ছে ইন্ডিয়ায়, এই যে এখন আমি বলতে গেলে ভুল বলবো যে উনি কোন জায়গায় থাকেন। আপু কলকাতার, কিন্তু উনি ইন্ডিয়ায় থাকেন, হাম্মাম প্রদেশ থেকে আমাদের সাথে ভিডিও শেয়ার করেন। আপু কিন্তু ভীষণ পরিশ্রমী একজন মানুষ, খুব সুন্দর সুন্দর রান্না করেন, হাত ভর্তি চুড়ি পরেন, সুন্দর করে মেহেদি পরেন, কাপড় সেলাই করেন। দুটো ছোট ছোট রাজপুত্র আছে আপুর, তাদেরকে নিয়ে ভীষণ ব্যস্ততাময় সময় কাটে। তারপরেও যে উনি কিভাবে এত বড় বড় কমেন্টস লিখে আমি জানি না, আল্লাহ কতটুকু ধৈর্য দিলে এবং কত বড় মনের মানুষ হলে এত বড় কমেন্ট লেখা সম্ভব, সেটা আপনারা আমার কমেন্ট পড়া দেখেই বুঝতে পারবেন। আপু আমাকে লিখেছে, মেহমানদারির আরও একটি ভিডিও দেখলাম, মাশাআল্লাহ অনেক ভালো লাগলো, শ্বশুরবাড়ির গল্প শুনলাম, বাড়ির বড় বউ, এই বাড়ির সবাই
মেয়ে আর একটা মাত্র ছেলে রাজপুত্রকে দেখলাম। শ্বশুর শাশুড়ি সাপোর্ট করেছে, তাই সব দেশে যেতে পেরেছো, সব কিছু করতে পেরেছো নিজের মতো। মাশাআল্লাহ, যেখানে গিয়েছো ঘরের জিনিস এনেছো, ঘর সাজানোর জিনিস দিয়ে ঘর সাজিয়েছো, রাজার কাছ থেকে পুরস্কার এনেছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত কিছু শুনলাম আজকে তোমার ভিডিওতে প্রিয় কলিজার আপু। আজকে তোমার ভয়েস অনেক শান্তশিষ্ট হয়ে আছে, অনেক ক্লান্ত হয়ে গেছো বুঝতেই পারছি। দোয়া রইল, ভালো থেকো সব সময়। প্রিয় আপু, তোমার জন্য আর তোমার রাজপুত্রদের জন্য এবং ভাইয়া তোমাদের পুরো পরিবারের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া। তুমি যেভাবে আমার পাশে আমাকে সাপোর্ট করে যাচ্ছ দীর্ঘদিন, সত্যি বলছি আল্লাহ এরকম মানুষ আমার পাশে বন্ধু হিসেবে পাঠিয়েছে, সেজন্য আমি অনেক কৃতজ্ঞতা বোধ করি আল্লাহর কাছে। যাই হোক, আমার প্রথম রান্নাটা কিন্তু শেষ। এখন আমি চিংড়ি দিয়ে পালং শাকের যে রেসিপিটা আছে সেটা শুরু করেছি। মশলা কষিয়ে নিয়ে এই যে চিংড়িটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভালো করে কষানো হলে কেটে রাখা পালং শাকগুলো এখানে দিয়ে দেবো। আর আমি তো অন ক্যামেরায় বলেন কিংবা অফ ক্যামেরায় বলেন, সমস্ত সবজি আগেই ভালো করে ধুয়ে গুছিয়ে হাতের কাছে রেখে নিয়েছি।
আজকের লাস্ট কমেন্টে পড়ছি বিউটিস লাইফস্টাইল বাই ফারজানা থেকে ফারজানা আপুর একটা কমেন্টের মাধ্যমে। ফারজানা আপু লিখেছেন, মাশাআল্লাহ আপু অসাধারণ লাগলো, আপনার প্রতিটা ভিডিওই অসাধারণ লাগে আমার কাছে, বিশেষ করে আপনার কথাগুলো। ভালো থাকবেন আপু, ভালোবাসা ও দোয়া রইল। আপু তোমার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। তুমি বেশ কিছুদিন থেকে আমার ভিডিও দেখছো, সেটা আমিও খেয়াল করেছি। অলরেডি আমিও কিন্তু তোমার কাছে পৌঁছে গেছি, কিন্তু এখনও সেভাবে কমেন্ট করা হয়নি বলে তুমি বুঝতে পারোনি। খুব শিগগিরই আমার কমেন্ট পাবে তোমার কমেন্ট সেকশনে। আর আমাদের পথযাত্রা আরও অনেক দীর্ঘ হোক এবং অনেক সাপোর্টিভ হোক সেই কামনা করছি। আজকে কিন্তু আমি অনেক নতুন নতুন আপুদের আইডি আপনাদের কাছে শেয়ার করে দিয়েছি, নতুন নতুন চ্যানেলের নাম শেয়ার করেছি। আপনারা যারা তাদেরকে সাপোর্ট করতে চান, অনেস্টলি সাপোর্ট করতে চান, অবশ্যই তাদের চ্যানেলগুলো ভিজিট করবেন এবং আপুদের পাশে থাকবেন। আর আপুরা যারা নতুন হয়ে আমাদের কাছে এসেছো, তোমরাও চেষ্টা করবে আমাদের পাশে থাকতে। আমি জানি এটা হচ্ছে লেনদেনের জায়গা, কিন্তু একটা জিনিস কি জানো, জীবনকে মানে একেবারে এক সাইডে সরিয়ে দিয়ে ইউটিউব নিয়ে বসে থাকার কিছু নেই। ইউটিউব হচ্ছে তোমার জীবনের প্রতিচ্ছবি। তুমি ইউটিউবে তোমার জীবনের একটা সীমিত সময়কে তুলে ধরছো, কিন্তু তোমার জীবনটা আরও অনেকের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তোমার ফ্যামিলি, তোমার বাবা মা, শ্বশুর শাশুড়ি, সবাইকে নিয়ে। সবাইকে সময় দেবার পর যতটুকু সময় পারবে ইউটিউবকে দেবে। ইউটিউবকে সময় দিতে যেয়ে সবাইকে দূরে ঠেলে দেবে না। গল্প করতে করতে রান্নাবান্না শেষ, টেবিলে খাবারও দিয়ে দিয়েছি। একটু গরুর মাংস ভুনা ছিল সেটাও এনেছি, সাথে আজকে যে দুটো রান্না করলাম সেটা এনেছি। ভাত অলরেডি চুলায় আছে, সেটাকেও আনবো। রান্নাবান্না শেষ করে টেবিলে খাবার দিয়েছি, বাচ্চারা অলরেডি খেয়ে নিয়েছে। আমি নামাজ গোসল শেষ করে খেয়ে বিছানায় এসে দেখি আমার ইউনি আমার জন্য অপেক্ষা করছে, আমি আসলে সে ঘুমাবে সেই জন্য। তো আজকে এই পর্যায় থেকে আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখলেন, ভালো লেগে গেলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর খুব শিগগিরই আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজ তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।